অনেক সময় ভালো কিছু পাওয়ার জন্য নিজেকে পরিবর্তন করতে হয় বা নিজের অভ্যাসগুলো পরিবর্তন করতে হয়। যদিও এই পরিবর্তন করাটা একটু কঠিন হয়ে যায়, তবুও কিন্তু সেটা ভালো কিছু বয়ে আনে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন আমার সকালটা শুরু হয় ব্ল্যাক কফি বা লেবু শরবত দিয়ে। তো আমি এখন এই জন্য ব্ল্যাক কফি খেয়ে তারপরে সকালে আমি যে পালং শাক সিদ্ধ দিতেছি, তারপর এগুলো সিদ্ধ করে নিচ্ছি। বেশি সিদ্ধ করব না, অল্প করে সিদ্ধ করব, একটু উল্টে দিব, তারপর আর একটু ওভারকুক যেন না হয় এই রকম করে আর কি। তো এইভাবে সিদ্ধ করে এগুলা তুলে নিব। এগুলো তুলে নেওয়ার পরে আমি হচ্ছে আবার কয়েকটা ঢেঁড়স দিব, এগুলাও একটু সিদ্ধ করে নিব। আজকাল আমি এই সিদ্ধ শাকসবজি খেয়ে থাকি, মানে ডায়েট করতেছি আর কি। তো তারপরে আবার এখন হাজবেন্ড বাড়িতে নেই আজকে, তো তার জন্য আবার মেয়ের জন্য শুধু রান্না করতেছি। মানে আমি তো তেমন অতটা তরকারি খাবো না, অয়েলি জাতীয় খাবার খাবো না। তো পাঙ্গাস মাছ রান্না করতেছি মেয়ের জন্য। এভাবে মানে পুরুষ মানুষ না থাকলে কিন্তু একটু ইয়ে হয়, মানে রান্না বান্না পুরুষ মানুষ থাকলে আমরা যতটা করি, কিন্তু পুরুষ মানুষ বাড়িতে না থাকলে একটু কম করাই হয় রান্না বান্না। তার মধ্যে তো আমি আছি ডায়েটে, তাহলে আরও কমে গেছে আমার রান্না করা এখন। তো এই জন্য শুধু মেয়ের নামে একটা সকালে ডায়েট করে মানে ওইসব খাবার খেয়ে তারপরে আমি এই যে মেয়ের জন্য আবার রান্না করতেছি, মেয়ে খাবে দুপুরে। তো এই জন্য পাঙ্গাস মাছ রান্না করতেছি, যেহেতু ওর বাবা নেই এই জন্য ওর জন্য এটাই রান্না করতেছি। তো আমি যে পেঁয়াজ একটু লাল লাল হয়ে আসলে এই সময় আমি মশলা টশলা দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। তো গাইজ, যে বা যেখান থেকে যারা ভিডিও দেখছেন ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি হচ্ছে কুমড়া বড়ি দিব, তার মধ্যে আমি আগে পিঁপে ভেজে নিলাম মাছের সাথে। তো পিঁপে ভেজে বা সবজি একটু ভেজে দিলে ভালো লাগে। এখানে বলক উঠে আসছে, মানে কুমড়া বড়ি খানিক সিদ্ধ হয়ে আসছে, এরপর যে আমি মাছ তারপরে হচ্ছে পেঁপেগুলো দিয়ে দিব। পিঁপেগুলো হালকা একটু লাল হয়ে গেছিলো, মানে একটু মিষ্টি মতো লাগতেছিল। পিঁপেগুলো আমার নামে আনছে যে আমি সিদ্ধ খাবো এই জন্য। তো এখান থেকে ভাবলাম একটু মেয়েকে রান্না করে দিই। তো তরকারিটা হয়ে আসছে, এরপর যে আমি এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক নিজের কেয়ার করবেন। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।